আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ই বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি খুব সুন্দর লেটেস্ট একেবারে আপডেট মডেলের একটি গাড়ি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এই গাড়িটি কিন্তু আমাদের তিন চাকা বিশিষ্ট, তবে তিন চাকার এই গাড়িটি কিন্তু আমাদের কাছে দুই চাকাও রয়েছে। তো এই গাড়িটির নাম হচ্ছে আমাদের জার্নি my bike সিরিজের HY2 মডেল. HY2 এই গাড়িটি দুইটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে সিলভার কালার আর একটি হচ্ছে রেড কালার। দুইটি কালারই কিন্তু খুব সুন্দর এবং দেখার মতো। যার যে কালারটি পছন্দ আপনারা সেই কালারটি অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে থেকেও আমাদের এই গাড়িগুলো অর্ডার করতে পারেন। আবার আপনি চাইলে আমাদের সরাসরি অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে সবকিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলেই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি। কন্ডিশনে আপনি গাড়ি হাতে পেয়ে বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি গর্জিয়াস মডেলের গাড়ি। গাড়ির সামনের লুকিংটি কিন্তু খুব সুন্দর এবং গর্জিয়াস, শুধু সামনে নয় পিছনের লুকিংটিও খুব সুন্দর। তো সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন লাল এবং সিলভার কালার যেটাই হোক একই রকম দেখতে, কারণ মডেল একটাই। তো ফ্রেন্ডস, উপরে কিন্তু এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইট, খুবই সুন্দর চোখের মতো দেখতে ইন্ডিকেটর লাইট রয়েছে। এখানে খুব সুন্দর পার্কিং লাইট রয়েছে, হেডলাইট, আবার হেডলাইট কিন্তু আপার ডিপার সুইচও রয়েছে, মানে আপনি আপার ডিপারও করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, সামনের চাকাগুলো যদি আমরা দেখি, প্রতিটি চাকাই কিন্তু 10 ইঞ্চি চাকা, 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে এবং রিংগুলো ইউজ করা হয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন ব্রেকিং যে সিস্টেমটা, সামনের চাকায় ব্রেকিং সিস্টেমটা হচ্ছে hydraulic system, hydraulic disc brake দেখতেই পাচ্ছেন। এটা খুবই কার্যকরী এবং যত স্পিডই রাখেন ব্রেক করার সাথে সাথে জায়গাতেই গাড়িগুলো দাঁড়িয়ে যায়। এছাড়াও সাসপেনশনগুলো হাইড্রোলিক হওয়ার কারণে উঁচু নিচু ভাঙাচুরা রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। আমি যদি একটু আপনাদেরকে দেখাই ফ্রেন্ডস, খেয়াল করবেন, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস সাসপেনশনটা কত সুন্দর হচ্ছে। নিচের দিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো সামনে যেমন সাসপেনশন রয়েছে তেমনি পিছনেও কিন্তু রয়েছে, পিছনে কিন্তু ডাবল সাসপেনশন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির মধ্যে দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। আর এই দুই হাতে ব্রেকিং সিস্টেম হওয়ার কারণে এই গাড়িগুলো চালানো একেবারে সহজ। নারী, পুরুষ কিংবা শারীরিকভাবে অসুস্থ বা প্রতিবন্ধী তারাও আমাদের এই গাড়িগুলো চালাতে পারবেন খুব সহজে, কারণ এটা পিক আপ দিলেই চলবে, ব্রেক করলেই থেমে যাবে। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু আমরা দিচ্ছি দুই দুটি চাবি, সাথে দুই দুটি রিমোট কন্ট্রোল। আপনি যে শুধু গাড়ি চাবি দিয়ে চালাবেন তা নয়, আপনি চাইলে রিমোট কন্ট্রোলও গাড়িটি চালাতে পারবেন। রিমোট দিয়ে গাড়ি অন করে খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আপনি রিমোট কন্ট্রোল পকেটে রেখে সবাই ভাববে যে কিভাবে মানে চাবি ছাড়াই গাড়ি চলছে। হ্যাঁ ফ্রেন্ডস, বর্তমানে আমরা এগুলো কিন্তু রিমোট সিস্টেম হওয়ার কারণে আপনি চাবি ছাড়াই গাড়িগুলো অন করতে পারবেন, আবার অফ করতে পারবেন। কোথাও যদি গাড়িটা পার্কিং করে যেতে চান সেই ক্ষেত্রে আপনি রিমোট কন্ট্রোলেই লক করে যেতে পারবেন। গাড়িটা কেউ ধরলেই সাউন্ড করতে থাকবে এবং পিছনের চাকা অটোমেটিক লক হয়ে যাবে এবং গাড়িটি চুরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো বুঝতে পারছেন সিস্টেমটা কতটা আধুনিক। ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু খুব সুন্দর দুই দুইটি পকেট রয়েছে, আপনি ছোটখাটো জিনিসগুলো এখানে রেখে ক্যারি করতে পারবেন, যেমন আপনার মোবাইল ফোন বা টুল বক্স যে কোনো কিছু। এছাড়াও আপনার বাজারের ব্যাগগুলো যে হাতল রয়েছে এগুলো কিন্তু আপনি এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে একটা হ্যাঙ্গার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর যে কোনো বাজার সদাই এখানে রাখার জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে, সেটা আপনি কিন্তু চাইলে গ্যাসের বোতল, চাউলের বস্তাও এটার মধ্যে ক্যারি করতে পারবেন। আমাদের এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় 200 কেজি প্লাস, মিনিমাম 200 কেজি লোড দিয়ে আপনি গাড়িটি চালাতে পারবেন। আর যে সিটটি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে দুইজন মানুষ বসতে পারবেন এবং যদি কোনো 8, 10, 12 বছরের বাচ্চা থাকে তাদেরকেও কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়িটিতে সুন্দর সুখী একটা পরিবার ইজিলি চালাতে পারবেন। প্রতিদিন 40 থেকে 50 কিলোমিটার, সিঙ্গেল চালালে 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন। আর সিটের নিচে একটা পর্যাপ্ত আরো জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, পিছনে একটি খুব সুন্দর ঢেলনা রয়েছে। ঢেলনাটি থাকার কারণে আপনি পিছনে বয়স্ক মানুষকে বসান বা ছোট বাচ্চাকে বসান, পড়ার কোনো ভয় থাকবে না। এছাড়াও ফ্রেন্ডস, প্রতিদিন স্কুলে আসা যাওয়া, বাচ্চাদের কোচিং এ আনা নেওয়া, বাজার সদাই করা, নিজে অফিসে যাওয়া ক্ষেত্রে আমাদের এই গাড়িগুলো সত্যি দারুণ। কোনো রকম বাড়তি কোনো খরচ নেই এবং এই গাড়িগুলো আপনি মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচে প্রতিদিন 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারছেন। এই গাড়ি চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্রের দরকার হয় না। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি মাই বাইক সিরিজের HY2 মডেল. HY2 মডেল বললেই আমরা গাড়ির A to Z configuration আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। যদি আরো কোনো কিছু জানার থাকে সেটাও আপনারা আমাদেরকে ফোন করে জানতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আমার, সরাসরি আমার সাথে কথা বলতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই গাড়ির বর্তমান মূল্য 1,35,000 টাকা। 1,35,000 টাকা এই গাড়িটি নিতে চাইলে দ্রুত নক করুন। যারা আমার সাথে ভিডিও দেখে আমার সাথে কথা বলে আসবেন তারা অবশ্যই একটা বাড়তি ডিসকাউন্ট পাবেন। গাড়ির সাথে আরো গিফট হিসাবে পাবেন অনেক কিছু, সবকিছু জানবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।